তো বন্ধুরা দেখো, আজকে যে যেটা করার কথা সে সেটা করছে না, তার বিপরীতে করছে। সাথীর বদলে সাধন কাজ করছে।
আজকে হাত দিতে নেই।
হ্যাঁ, সারা ঘরে এটা থালাটাই একটাই তো, ওই জন্য ও নিজেই বললো তোমার হাত দিতে হবে না, আমি থালাটা নিচে নামিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে Shivratri, তো আমি Shivratri র উপোস করেছি বলেই আমাকে এটোটা ছুঁতে দিল না। তো বাকি অন্যান্য কাজগুলো সব আমি করবো, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, কোনো চাপ নেই। আর ওকে দিয়েই আজকে vlogটা স্টার্ট করলাম। এই থালাটাও ঘরে ছিল, এটা কালকে রাত্রে ফল সাবু খেয়েছিলাম, সেই থালা এটা আমি বের করছি। আর মা উঠেছে অনেকক্ষণ আগে, আমার একটু বেলাই হয়ে গেছে, 7টা বেজে গেছে উঠতে। খুব মানে সাংঘাতিক জায়গা থেকে সুন্দর ফুলগুলো নিয়ে এসছে আজকে Shivratri র জন্য। বলছে এত জঙ্গল মানে খুঁজে পাওয়া যাবে না। ধুতরা আর আকন্দ, এ দুটো লাগবেই, আকন্দ ফলও লাগে সাথে। যখন আজকে ফল কিনতে যাব দেখবো আকন্দ ফল বিক্রি হয় কি। কালকে একটা ঘটনা দেখে একা একাই খুব হাসছিলাম। আমি সোফায় বসে রয়েছি বারান্দায়, আর ঠিক এই জায়গায় করে একটা ওই ছোট কুকুরগুলো এসছে, দিয়ে এই আয়নায় নিজেকে দেখছে আর খেয়ে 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 করছে।
আচ্ছা, হুম,
মানে কি বলবো, আমি একাই ছিলাম, একাই হাসছি ওর কাণ্ড দেখে। বারবার ওই আয়নার সামনে যাচ্ছে, ফ্রিজের সামনে, ভাবছে আর একটা কুকুর এসছে।
মানে হ্যাঁ, মানে ভেবেছি আর একটা কুকুর, আমাদের সাদাটা এরকম করতো।
হ্যাঁ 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 ঠিক। এখন শিবের জন্য আকন্দ ফুলের মালা গাচ্ছে। মনে হচ্ছে উপোসটা তুমিই করেছো, আমি না।
উপোসটা তো আমি করিনি, করেছো তুমি, কিন্তু তোমার একটু পরিশ্রমটা আমি কমিয়ে দিচ্ছি।
আচ্ছা, একটা জিনিস দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। আজকে আমার ছুটির দিন, আর ওরা মা আর ছেলে দুজন মিলে রান্না করছে। রান্নার ছ্যাকছুক আওয়াজ পাচ্ছি। রাঁধুনের পিঁড়ি কোথায়? পিঁড়ি পিঁড়ি তো নেই।
মাছটা ভেজে দিচ্ছি, মাছ তরকারিটা করে দেবে, ভাতটা নামিয়ে দেবো, তাহলে হালকা কাজটা করে ফেলতে পারবে।
হুম হুম, মা পিঁড়ি এনে দিল আবার। এই তো নিম পাতা, আমি কালকে নিম পাতার খোঁজ করছিলাম, ও বলছে নিম পাতা এখনো দেরি আছে।
বেগুন দিয়ে বেগুন করলে ভালো।
হ্যাঁ, নিম বেগুন দিয়ে ভালো লাগবে। বেলা প্রায় 12টা বেজে গেছে, এখন যাব গঙ্গা স্নানে। মানে আমরা স্নান করতে বেরিয়ে পড়ছিলাম, দিয়ে হঠাৎ করে বলছে কি আমার জামা প্যান্টগুলো নেই। এ দেখো ওর জামা প্যান্টগুলো নিয়েছি, আর আমি ভিজে কাপড়েই চলে আসবো, কারণ এখন তো গরম গরম পড়ে গেছে, কোনো অসুবিধা হবে না। তো যাই টুক করে স্নানটা করে আসি, আর ওদিকে তো রান্না ওরা করেই ফেলেছে আগে।
বিষয়টা হলো এইটাই, পরপর দুদিন আমার গিন্নি গঙ্গা স্নান করে এখন দেখি ফুঁস ফাঁস করছে, মানে ঠান্ডা লেগে গিয়েছে।
লাগবে না, তুমি একটা কাজ করতে পারবো। এ দেখো কালকে একটা ডাব নিয়ে এসেছিল, আজকের জন্য ডাবটা এরকম দিয়ে কি করবে, আবার আজকে একটা নিয়ে আসা হয়েছে।
কি কাজ?
গঙ্গা স্নান যখন করতে গেছি তখন এই ডাবটা নিয়ে আসা হয়েছে। এই যে ডাবটা কেটে জলটা বার করে দিতে হবে। আর এখন প্রায় বেলা 3টের কাছাকাছি বেজে গেছে, এই শাড়ি টাড়ি বের করলাম, এবার একটু রেডি হয়নি, জল ঢালতে যাবো, তো সেই কারণে আর একটু বেলা পড়লে যাবো, রেডি হবো তারপরে।
আমি একটু নবদ্বীপে যাব।
ঠিক আছে,
গিন্নির একটা কাজ আমি গিন্নিকে নিয়ে গিয়ে হয়নি, সেটা সম্পূর্ণ করতে হবে।
যদি হয় তবেই বলবো সবাইকে, নাহলে বলবো না। তো Shivratri র জন্য আমি একদম তৈরি হয়ে গেছি। এ দেখো পুরো থালাও সাজানো হয়ে গেছে, শুধু ডাবটা কেটে ডাবের জল গঙ্গা জলটা নেবো, দুধ রয়েছে। আর আমাকে কেমন লাগছে একটুখানি কমেন্টে জানিও। এ দেখো খোপা বেঁধেছি আজকে, কর্তা ফুল এনে দিল একটু আগেই। আর এই ফুল আনতেই ও আর আমি স্নানের সময় নবদ্বীপের ভেতরে গিয়েছিলাম, একদম বললো 3টের পর ছাড়া ফুল পাওয়া যাবে না, খোপার ফুল আর কি। তো ও নিয়ে আসলো, তারপরে রেডি হলাম। আর এই শাড়িটা তো মানে পয়লা বৈশাখ আমার ছেলে দিয়েছিল, তো আজকে মনে হলো পরি, অনেকদিন পর পরলাম। আর এই কানের গলার সেটটা তো কদিন আগে নিয়েছি মায়ের দোকান থেকে, মানে আমি যা যা পরেছি যে যা দিয়েছে আমি বলে দিলাম এই আর কি। এখন এই কি গো ডাবটা কেটে দাও, ডাবের জল গঙ্গা জলটা ঘটির মধ্যে নিয়ে তারপর আস্তে আস্তে আর দুটো একটা ভিডিও করে তারপরে যাব শিবের মাথায় জল ঢালতে।
ঠিক আছে, কিন্তু দিচ্ছি।
ও বাইরে ডাব কেটে জল বের করছে। ও যখনই ফুল নিয়ে আসে খোপার ফুল, তখন কি করে একটা করে গোলাপ নিয়ে আসে, কিন্তু একটা করে গোলাপ তো মানে মাথায় দেওয়া যায় না, সব সময় যে গোলাপ মাথায় দিতে হবে এমনটাও নয়, বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগবে এখন যদি গোলাপ মাথায় দিই। এখন কেতকির মালাটাই ঠিক আছে, কেতকি না হয় করবি, যাই হোক এখনো তো গরম পড়েনি, ওই জন্য জুঁই ফুলের মালাটা ঠিক পাওয়া যাচ্ছে না মার্কেটে। তো হেভি লাগছে গোলাপটা। আমাদের কাছেও গোলাপ আছে, তবে এরকম না, এত সুন্দর না গোলাপগুলো। আমাদের ওগুলো হচ্ছে পাতি গোলাপ, গাছ ঝেঁকে হয়েছে পুরো, আর এগুলো হচ্ছে মনে হয় চাষের হাইব্রিড গোলাপ, দারুণ লাগছে দেখতে। তো ও রেডি করে দিলে তারপরে আর একটুখানি পরেই জল ঢালতে বেরিয়ে যাব। সারাদিনই চতুর্দশী আছে। আমি স্নানের সময় গিয়েছিলাম, তখন দেখলাম প্রত্যেকটা শিব মন্দিরে জল ঢালার লাইন। তো গতবারে একটু দেরিতে লেগেছিল মনে হয়, রাতের দিকে জল ঢেলেছিলাম, তো এবার সন্ধ্যে সন্ধ্যেই জল ঢালা হয়ে যাবে।
বাবা ভোলানাথের কাছে বসে এটাই প্রার্থনা করব সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তো কি বলতো, আমি শুনেছি যে স্বামীর মঙ্গল কামনায় নাকি Shivratri করা হতে পারে তেমনটা, আর সেটাও মেনে আমি করি অবশ্যই। কিন্তু পরিবারের সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই জগৎ ভালো থাকুক, বিশেষ করে আমার মায়ের শরীর যেন ভালো থাকে। আমার মায়ের শরীরে একটু কিছু হলে আমি খুব ব্যতিব্যস্ত হয়ে পড়ি। তো সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এই কামনাই করি। এই নিয়ে আমার 2 বছর Shivratri পালন। আমি বিয়ের আগে কখনো Shivratri করিনি, তো আগামীবার আবার করব, ইচ্ছা আছে, ভালো লাগে। বাবার জন্য উপোস করেছি, বাবাকে ভালোবাসি, তাই বাবার কাছে এসেছি বাবার মাথায় জল ঢালতে। তো খুব ভালো কাটলো আমার আজকের দিনটা। তো পুজো আমার হয়ে গেল প্রায় কমপ্লিটের দিকে। এবার আমি মন্দির থেকে বাইরে বেরিয়ে আসছি। মন্দিরে ঢোকার পথেই বাবার বাহন রয়েছে, তো তাকেও একটু ফুল দিয়ে প্রণাম করে নিলাম।
খুব ভালোভাবে শান্ত সুস্থভাবে বাবার মাথায় জল ঢেলে চলে আসলাম। এবারে টুকটাক করে চেঞ্জ করব, তারপরে তেমন তো আজকে আমাকে সংসারের কাজ কেউ কোনো রকম করতে দেয়নি, এই হালকা হালকা যেগুলো ঘর গুছানোর কাজ আছে সেগুলো সারবো। রাত্রে কি রান্না বান্না করতে হবে গো?
কিচ্ছু করতে হবে না, ভাত আছে।
ঠিক আছে। অনেকদিন আগে আমাদের রিং লাইটটা খারাপ হয়ে গেছিলো, তারপর দোকানে দিয়েছিল, গ্যারান্টি ছিল, কিন্তু বিষয়টা হচ্ছে ওই যেই বক্সটার মধ্যে ছিল সেই বক্সটা আমরা হারিয়ে ফেলেছি, ওইটা থাকলে নাকি সাথে সাথে নতুন দিত। তারপরে আমি জানি না যে এটা নতুন দিয়েছে, অনেকদিন রেখে দেওয়া হয়েছিল, উনি চেষ্টা করে দেখবেন বলেছিলেন যিনি দোকানদার। তো এরকম নিয়ে এসছে ও, সে খোপার ফুল আনতে গেছিলো, তখন দেখি রিং লাইটটা নিয়ে এসছে, কিন্তু এটা নতুন রিং লাইট না আমাদের সেই খারাপটাই আমাদের রিটার্ন করেছে, সেটা আমি কিন্তু না খুললে বলতে পারবো না। আর ও ঘুমিয়ে গেছে দেখলাম, সন্ধে হয়ে গেছে, এবার আমি সন্ধেও দিয়ে দেবো। তো অনেকটা সময় গেল, অনেক টুকটাক কাজও সারা হলো। এবার আমি খোপাটা খুলবো। খোপাটা তো মানে জল ঢালতে যাওয়ার আগে আগেই বাঁধা হয়েছে, ওই জন্য আমার ঠিক খুলতে ইচ্ছা করছিল না, দিয়ে ভাবলাম একটুখানি সময় যাক তারপরে খুলবো। ক টাকা নিয়েছে ফুলের মালাটা?
35
35 টাকা। পরে সেই 35 টাকাটা আমাকে উসুল করতে হবে বলো, পরে উসুল না করলে হবে?
একদম।
আগে যারা Shivratri করতো শুনেছি যে সারা রাত্রির জাগতো, এখনো হয়তো কোথাও কোথাও এটা আছে, এখানে কোনো জাগার সিস্টেম নেই, এখানে ঘুমিয়ে যেতে হবে। আমার শরীর চলছে না, ভালো ভালো লাগছে না কিছু, যে খাইনি বলে শরীর দুর্বল তা না, কি জানি কেন আমার আর কিছুতে কিছু এনার্জি লাগছে না, মানে চুপচাপ শুয়ে থাকি। তো শৈলী এখন আমাকে মানে খোপাটা খুলে দেবে।
আমি যখন পাড়ার দিকে গেলাম তখন দেখি সাথী সংসারের কাজ কিন্তু টুকটুক করে করছে। আবার আমি এখন বাড়ি আসলাম, বাড়িতে আসলাম কটা বাজে দেখো, এখন বাজে 10টা 45। এইমাত্র বাড়িতে ঢুকলাম, বাড়িতে ঢুকেই ঘরে যেয়ে ঢুকেছি, দেখি কিনা সাথী টান টান হয়ে ঘুমাচ্ছে। সারাদিন এত পরিশ্রম, এত ক্লান্ত হয়েছে, কিন্তু ও আর নিচ্ছে না, দেখি ঘুমিয়ে পড়েছে। ওই দেখো ঘুমাচ্ছে। কি বলবো তোমাদের, একদিন উপোসে ধরো চোখ মুখ সব বসে গিয়েছে। আমি আজকে সারাটা দিন কিন্তু ওকেই ফলো করছি যে চোখের তলাটা একদম পুরো বসে গিয়েছে। তা বললাম আমি দুপুরবেলা যে কী গো তোমার তো চোখের তলা সব বসে গেল। বললো কী আর করবো, কিছু করার নেই। যাক বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। Tata, good night.